কদ্দুর আপনি আল্লাহরে স্বীকার করছেন, আপনি নিজে নিজের প্রশ্ন করে দেখেন। এবার ক্ষতি থেকে বাঁচার জন্য ফর্মুলা মাত্র চারটা, এর বাইরে ক্ষতি থেকে বাঁচার কোনো পথ নেই। জোরে কন কয়টা? আর জোরে। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, মহা ক্ষতি থেকে যিনি বাঁচায়া দিবেন তিনি কে? দুইজন যুবক উঠছে আজকে। আমার আগে কিন্তু মুশতাক ফয়েজি সাহেব, মাশাআল্লাহ, নামটা লইছি, যুবক বৈশা বসছে। কারণ যুবক চিন্তা করছে উপায় নাই, মুশতাক ফয়েজি সাহেব যে ডায়লগ দিছে এই ডায়লগ এখন মুখে মুখে ভাইরাল হয়ে গেছে। এই যুবক চিন্তা করছে এই হুজুরও জানি কোনটা কয়, পরে এটাও ভাইরাল হয়ে যাবে। আজকে আর দরকার নাই। ওমা কইতে কইতে তো আরেকজনে চিন্তা করে লাইছে কিও।